তোমাদের ভাই প্রশ্ন করছেন যে আজকাল কিছু বক্তারা বলে বেড়াচ্ছে যে আহলে হাদিস নাম রাখা যাবে না কথাটি তাদের ঠিক নয় ভুল আহলে হাদিস মানে কোরআন এবং হাদিস ওয়ালা হাদিস কোরআনে করিমকে বলা হয় হাদিস হাদিসকে বলা হয় সুতরাং আহল মানে ওয়ালা কোরআন এবং হাদিস যারা মেনে চলে তারা হচ্ছে আহলুল হাদিস কোরআন হাদিস ওয়ালা তারা যদি এই কথাই বলে তো তাদেরকে এর আগে অনেক আলেম আলমারা বলেছেন তার মধ্যে একজন আলেম সোহাইমি সোহাইমি ছিলেন তিনি বলেছিলেন এক সময় যে যদি কেউ বলে যে হাদিস বলা যাবে না বা আহলুস বলা যাবে না এরকম কোনো নাম বলা যাবে না বৈশিষ্ট্যগত তাহলে তাদেরকে বলবো যে তারা যে নামগুলি রেখেছে সেগুলি মুছে ফেলুক আগে কারণ তাদের নামগুলি সম্পর্ক হচ্ছে কোনো ব্যক্তির সাথে হানাফের নাম মুছে ফেলুক শাফির নাম মুছে ফেলুক মালিকের নাম মুছে ফেলুক হামবেলির নাম মুছে ফেলুক আরি নাম মুছে ফেলুক মাতুরিদের নাম মুছে ফেলুক বোঝা গেছে না তারপরে সুফিদের কাদেরই নাম মুছে চিস্তি সাবেরি আর তা মোজাদ্দেদি আর তারপরে নকশবন্দি এইসব নামগুলি মুছে ফেলুক ওরা এই ভ্রান্ত নামগুলিকে মুছে ফেলুক আর যখন এগুলো মুছে ফেলে দেবে তখন এই নামের কোনো দরকারই হবে না মুসলিম তখন সবাই তো মুসলিম সবাই মুসলিম কিন্তু এখন যেহেতু মেলা ধরনের মুসলিম সেই জন্য পরিচয়ের জন্য মাঝে মধ্যে প্রয়োজন যেখানে সেখানে তারা বলে বাড়াচ্ছেন না কিন্তু যখন আপনি নিজেকে বলবেন আমি হানাফি তো হানাফি কি ভাই বলছে আমি দেওবন্দি আরেকজন হানাফি কি ভাই বলছে আমি আর আরেকজন ভাই আপনি এখন হানাফি বলছেন আমি ভাই জামাত ইসলামি হানাফি আরেকজন বলছে তবলিক জামাত হানাফি তো যখন এত হানাফি আপনারাই আর তার মধ্যে আবার আপনার আকিদা কি আসমা শেফাত বলছে আমি ভাই আমি আর আরেকজন বলছে আমি আশারি যখন এত বলবেন তখন আমাদেরকে আহলহাদিস বলা লাগবে আপনার ওই নামগুলো মুছে ফেলে আমারও আহাদিসটা মুছে ফেলে দিতে বলবো